হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তামান্না চলে আসলাম আপনাদের সাথে একটা লং ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কোথায় যাচ্ছি এবং কেন যাচ্ছি। তো আঁকা বাঁকা মেঘ মেঘো রাস্তা দিয়ে, গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। তো হেঁটে হেঁটে না বরং গাড়ি দিয়ে চলে আসছি গ্রামের রাস্তা দিয়ে। তো আসতে আসতে এসে পড়লাম আমাদের বাড়ির কাছে একটা বাজারে। তো বাজারে এসে দেখতে পাচ্ছেন ফোনের দোকানে আসছি। তো মূলত আজকে আসছি একটা ফোন কিনবো। তো ফোনটা কিনবো আমার জন্য না, আমার ভাসুরের জন্য। তো আমরা এক জায়গায় বেড়াতে গেছিলাম, বেড়াতে গেছিলাম বলতে এক জায়গায় গিয়েছিলাম আর কি ওইখানে। তো আসার পথে আমি আর আমার আমার মানে আমার যা ছিল আর কি। তো আমার বাসুরের ফোন দিয়ে বলতেছে তোমরা একটু বাজারে দাঁড়াও, আমি আসতেছি, একটা ফোন কিনবো। তো বিশেষ করে আমাকে বলতেছে যে তুমি একটু দাঁড়াও, তোমার এনে একটা ফোন কিনবো। কারণ এই দোকান থেকে যে আমি ফোনটা ইউজ করতেছি আর উনি যে আগে একটা ফোন আছে ওনার, ওই ফোনটাই কি দোকান থেকে ইউজ করা। তো মূলত এই দোকানের এই ভাইয়াটা শোরুম থেকে, ওনারা ওনারা শোরুম থেকে সব ধরনের ইয়া ফোন, মোবাইল ফোনই পাওয়া যায়। তবে আমরা যে ফোনগুলো নিয়েছি, আমি আমার ফোনটা, আমার যে হাতে যে ফোনটা, এই ফোনটা আমি এখন থেকে প্রায় আর দুই বছর আগে মনে হয় কিনছি। তো এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। তো ভাইয়া বলতেছে এই দোকান থেকে ফোন নিবে। তো আবার দুপুরের দিকে আমরা আসছি, এসে দেখি দোকানটা খোলা আছে। আর গতবার যখন আমরা ফোন কিনছিলাম তো দোকানটা বন্ধ ছিল, ভাইয়া বাড়িতে ছিল। তো ভাইয়ের নাম্বারটা আমার কাছে ছিল, আমি ভাইয়াকে বাড়ি থেকে ফোন করে এনে তারপর ফোনটা কিনছি। তো এখন আজকে আইসা দেখি ভাইয়া একটা দোকানে আছে। তো ওই যে দেখতে পাচ্ছেন ওপো, ওপো ফোনের মধ্যে আমরা অনেকগুলো ফোনই দেখলাম, দেখার মধ্যে এই ফোনটাই পছন্দ হয়েছে। তো আমার ভাসুরে বলতেছে রেডমি নাকি নিবে। তো রেডমি রিয়েলমি অনেক ফোনে দেখলাম, দেখার পরে আমি বলতেছি ওপো নেন, ওপো ফোনে এখন চলে, ফোনের তাই মানে ওপো ফোনটা এখন সবাই ইউজ করে, তো ফোনটাই ভালো। তো ভাই আবার বলতেছে আপনারা দেখেন, অনেকক্ষণে প্রায় এক দেড় ঘন্টা আমরা এই দোকানে ছিলাম, একটু ভিড় ছিল প্রথমে। তারপরে ফোনটা ফোনের দরদাম ঠিক করে তারপর যখন ফোনটা কেনা শেষ আনবক্সিং করতেছে ভাই, তখন আমি ভিডিও করলাম, আর এতক্ষণ ভিডিও করতে করছি না। আর এই যে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন আমার যার, আমি আছি, আমার দেবর, দেবর না বাসুর আছে, আমি, আমার বাসুর, আমার যা, আর আপনাদের সেলিব্রিটি আছে, আর আমার আমার বাসুরের একটা মেয়ে আছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাজার, এটা ছোটোখাটো একটা বাজার, তো বড় বাজার না। তারপরও বাড়ির কাছে যেহেতু, বা হ্যাঁ বাড়ির কাছে তবে এত কাছে না, মূলত তিরিশ টাকা গাড়ি ভাড়া লাগে। তো এদিক দিয়ে আমার ছেলে আর আমার বাসুরের মেয়ে ভাইয়া মানে ওরা দোকানে থাকতে চাইতেছেন, অনেকক্ষণ যেহেতু হয়ে গেছে, ওরা দোকান থেকে বারবার বেরিয়ে যেতেছে। তো ওরা আবার ওর চাচু জিজ্ঞেস করতেছে কি খাবা, তো ওরা বলতেছে কিছু খাবো না। তারপরে তো বাচ্চা মানুষ, তো ভাইয়া গেছে ওদের জন্য মজা আনতে, আর আমাদের জন্য আনতে গেছে পান, মূলত আমরা পানি খাই। তো এদিক দিয়ে ভাইয়া ফোনটা আনবক্সিং করতেছে, আর আমি ভাইয়ার দোকান থেকে বের হয়ে বাইরে দিয়ে ঘুরে একটু ভিডিও করতেছি। তো ভাইয়া বলতেছে আপনি কি আপনি ফোন করতেছেন না ভিডিও করতেছেন? আমি বলতেছি না এমনিতেই। তো দেখতে পাচ্ছেন আমার বাসুর আমার জন্য আর আমার জায়ের জন্য কিন্তু পান নিয়ে আসছে, আর ছেলে মেয়ে, ছেলে আমার ছেলে আর ওনার মেয়ের জন্য পুরি আনছে দোকান থেকে, ওরা পুরি খাইতেছে। তো আমরা অনেক চেষ্টা করছি, অনেক খোঁজাখুঁজি পরে মানে একটা ফোন নিছি, তো এই ফোন অনেকেই ইউজ করছে অনেক আগে থেকে, তো আমাদের কাছে এটা ভালোই লাগতেছে। আমি বলছি ভাই এটাই নেন, তো ভাই চাচ্ছিল রেডমির মধ্যে একটু ভালো দামের মধ্যে নেওয়ার জন্য, তো ওই ফোনটা ভাইয়ের কাছে নেয়, ওটা নাকি শেষ হয়ে গেছে। ভাইয়া বলতেছেন পরের সপ্তাহ আসেন, তো ভাইয়া বলতেছেন পরের সপ্তাহ না, আমি তো বাড়িতে থাকবো না, তো এই ফোনটা এখন নিয়ে নিই। তো মূলত এই ফোনটাও ভালো। তো ফোনের দোকান থেকে আমরা বেরিয়ে আসলাম। তো এখন আমি নিব পান সুপারি, যেহেতু আমি পান খাই, অনেকে জানেন যে আপনাদের তামান্না বোন পান খায়, তো এসে দোকান থেকে চাচার দোকান থেকে পান সুপারি জর্দা সব কিছু নিয়ে এখন বাড়িতে চলে যাব। তারপরে আমাদের ওই দিন আবার কিন্তু আমরা বাজার অনেক দেরি করছি, অনেকক্ষণ, তো এই দিক দিয়ে অনেক দোকান বন্ধ করে দিয়েছে, তো এই দোকান আমরা পান পাইছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন দোকানে দেখছেন একরকম, আর বাড়িতে আনার পরে দেখেন একরকম। এই ফোনটাই মূলত আনা। তো ভাইয়া আবার বাড়িতে আনার পরে আমরা বলতেছি ফোনটা এখন সেটিং করে দাও, তো শুধু ওই ভাইয়াটা শুধু খুলে দিয়েছে আর সব কিছু আমি করে দিয়েছি। তো কেমন আজকের ভিডিওটা কেমন লাগছে সব একটু কমেন্ট।